ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আমার মাওলার পাগল হ, মাওলার পাগলামের মধ্যে কি যে মজা।
আল্লাহ একটু কি শাস্তি দাও। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বরদোয়া করার সাথে সাথে ফেরাউনের সিংহাসনের মধ্যে কাঁপা সৃষ্টি হয়ে গেছে, এরকম মনে হয় যেন ডিবে যাবে। ফেরাউন ভয় পাইছে। ওই জমানায় ফেরাউনরা কিছু হলো বুদ্ধি ছিল, কিন্তু আমাদের দেশে ফেরাউনকে বুদ্ধিও নাই, কপাল কপাল পোড়ার ফেরাউন। ওই জমানার ফেরাউন আল্লাহকে ভয় করত, বিপদ আবাস আসলে বুঝতো কার তরফ থেকে? আল্লাহর তরফ। এই গজব কার থেকে? যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউন, ও যখন নীল দরিয়া ডুব দিছিল তখন কার কাছে সাহায্য চাইছিল না? দেখছে ওই নবী মুসার ফেরাউনও ডোবার সময়, হালাক হওয়ার সময় আল্লাহর কাছে সাহায্য চাইছে। কিন্তু আমাদের দেশের বর্তমান ফেরাউনরাও তারা আল্লাহর কাছে সাহায্য চায় না। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বরদোয়া করছে, ফেরাউন বুঝতে পারছে যেমন তেমন মহিলা না, এ খুবই আবেদা, সলেহা, কনেতা, আল্লাহ পাক মুকাররব, মাফ চাইছে, মাফ করে দেন। ফেরাউন মাফ চাইছে আল্লাহ আল্লাহদের কাছে, কিন্তু আমাদের দেশে ফেরাউনরা মাফ চায় না। ওই ফেরাউন নত হয়েছে আল্লাহ আল্লাহর কাছে, কিন্তু আমাদের দেশে ফেরাউনরা আল্লাহ আল্লাহর কাছে নত হয়। আখজাম ওয়াবিল আল্লাহ ধরেন সেরকম, এমন ধরা ধরেন আর ছুটতেও পারে না। এবার করে তওবা পড়ছি, মাফ করেন, কিছু ক্ষমা করে দেন। তো ঠিক আছে ক্ষমা করলাম। তাহলে হাদিয়া হিসেবে আমার মেয়েকে, ফেরাউন বলে আমার মেয়েকে আপনার বাঁধি হিসেবে দিয়ে দিলাম, লিওনডি আপনার গোলামি করবে, খেদমত করবে, বাদশার মেয়ে। এই মেয়েটার নামই হাজেরা। এই মেয়েটার নাম কি? হাজেরা। ফেরাউনের মেয়ে হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের লিউন্ডি হিসেবে, বান্দি হিসেবে পেশ করছেন। নেন, খেদমত করবে আমার মেয়ে। একজন আল্লাহ, আপনি ভালো মানুষ, আপনি পূজনীয়, শ্রদ্ধাবর আপনার মধ্যে, আমার আপনার মধ্যে আছে, দিয়ে দিচ্ছে। তৎকালীন সময় পর্যন্ত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কোনো সন্তান আসছিল না, তখন পর্যন্ত তিনি বাজা ছিলেন, কোনো সন্তানের জনক হতে পারেন নাই, জননী হতে পারেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম জনক হতে পারেন নাই, তিনি জননী হতে পারেন নাই। সারা আলাইহিস সালাম চিন্তা করছেন, যেহেতু আমার স্বামীর সন্তান নাই, আমার গর্ভে হতো নাও আসতে পারে, আমি সারা আমার লিউন্ডি আমাকে হাদিয়া দিছে, এই হাজেরাকে আমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাই দেব।
দেখিনি আল্লাহ পাক একটা সন্তান দেয় কিনা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ দিয়ে দিয়েছে। আল্লাহর কি ক্রিসমাস, সেই ঘরে জন্ম হয়েছে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কইবেন না সুবহানাল্লাহ। ওই দিন আবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কি কুদরত, তার ঘরে সন্তান আসছে, তার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বনি ইসরাইলের যত নবী সব ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের থেকে সব, কিন্তু ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রে আর কোনো নবী আসেন নাই। এক চন্দ্র সমস্ত তারকাকে বিলুপ্ত করে দেয়, এক সূর্য সবাই অস্তিত্বকে বিলীন করে দেয়। নবী ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোন জন্মে নবী আসেন নাই, কিন্তু শেষ নবী আখিরে জমানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশে আবির্ভূত হয়েছেন। এমন সূর্য উদিত হয়েছে, সমস্ত চন্দ্র এবং তারকাকে বিলীন করে ফেলেছে। কত সাধনা তারা করছে। আমার উদ্দেশ্য হলো সাধনা। আল্লাহ পাক বলেন, যা ইব্রাহিম হাজরাকে বনবাসে দিয়ে আস। বলে কোথায়? বলে যাও, জিব্রাইল পথ দেখাইবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, পথ দেখান। যেখানে শস্য শ্যামলা সুন্দর পানীয় গাছের কোনো জায়গা দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিব্রাইল ভাই এখানেই? বলেন না, সামনে চলেন। আবার সামনে, আবার যেখানে সুন্দর এক জায়গা দেখেন, বলে এখানে? বলে না, সামনে চলেন। আবার যেখানে ঝর্ণা, পানি, খাজুর বাগান, ফল ফলাদি, বলে এখানে? বলে না, সামনে চলেন। এরকম করতে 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 চলে আসছেন কোথায়? মক্কায়। গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানির ব্যবস্থা নেই। আপনারা জানেন সৌদির টাকার কোনো অভাব নেই, অথচ আজও পর্যন্ত মক্কার নিচের থেকে পানি উঠাতে পারে না, আজও না। মক্কার জমিনের নিচের থেকে আজও পানি উঠাতে পারে নাই। এই যত পানি মক্কায় ব্যবহার হয় সব জেদ্দার নদীর পানি, আরব সাগরের পানি, রিফাইন করে তারপর ব্যবহার করে। কিন্তু মক্কার মাটির নিচ থেকে যত বোমা মারে, যত সব পাথর আর পাথর, পানির কোনো ব্যবস্থা নেই, গাছ নাই, সব পাথুরি জমি, ছায়ার কোনো জায়গা নেই। ওই সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে নিয়ে আসছেন। বলে এখানে? বলে কিভাবে? গাছ নাই, পালা নাই, তরু লতা কিচ্ছু কিচ্ছু নেই, ছায়ার ব্যবস্থা নেই। আর আপনারা জানেন আরব রৌদ্রের অবস্থাটা কি। আমি গেলাম হজে, জানামাজ থেকে হঠাৎ দেখি জুতা নেই। এই সামনে জুতার দোকান দেখছেন না, সামনে জুতার দোকান। আমি চিন্তা করলাম সামনে গিয়া, আল্লাহ, শুধু জায়নামাজ থেকে রোডের মধ্যে পাওটা রাখছি, সাথে সাথে রুস্কা পড়ে গেছে। বুঝেন কেমন গরম। সেই জায়গায় বসে এখানে আপনাদের হিজরতের জায়গা। এখানে থাকবো কিভাবে? বলে আল্লাহর হুকুম। বলে কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই। কার হুকুম? আপনি আমি করতাম কি? ফাইজলামের জায়গা পান না? ও মোল্লা, ও হুজুর, ইয়ার কি ফাইজলামের জায়গা পান না? আহ, ঠিক আছে, কিছু খাজুর পানি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করছে। কই যান? বলে দেশে। বলে আমাদের, বলে এখানে থাকতে হবে। লোকই তিনজন, ইব্রাহিম আলাইহিস সালাম, হাজার আলাইহিস সালাম, তার ছোট সন্তান, দুগ্ধবাহী সন্তান ইসমাইল আলাইহিস সালাম। এখানে থাকতে হবে। বলে কোন কোন কি? বলে আল্লাহর হুকুম। বলে কোনো আপত্তি নেই। কি বুঝলেন? আপত্তি তোলা যাবে না, কোনো আপত্তি নেই। এত নামাজ, এত রোজা, এই দাড়ি, এই পর্দা, এই টুপি, এই হালাল হারাম তমিজ, এই জিকির আজকার, এত চাঁদাবাজি টার্মিনালে, মনে হয় গাবতলী টার্মিনালে কত কোটি টাকা চাঁদা ওঠে, এত নগদ পয়সা, হ্যাঁ ধরলেই পয়সা, কিন্তু হারাম খাওয়া মাসালা কঠিন না সহজ? অনেক কঠিন। যেই বাঘের নাক নাই, চোখ নাই, নখ নাই, দাঁত নাই, সেই বাঘ যদি বলে আমি কোনো জানোয়ার, জীব হত্যা মহাপাপ, আমি জানোয়ার হত্যা করি না, জীব হত্যা করি না, এই দরবেশের কোনো দাম নেই। তোর মধ্যে স্বীকার করার ক্ষমতা আছে? তুই পারো? তো নাক নাই, দাঁত নাই, চক্ষু নাই, কিচ্ছু নেই। যারা আমরা চাঁদা তুলতে পারি না, যোগ্যতা নাই, তাদের চাঁদা না খাওয়ার, যাদের যোগ্যতা আছে কিন্তু হারাম খায় না, পার্থক্য আছে কি নাই? মুজাহিদরা লোককে সংবরণ করো, সবসময় খেয়াল করো তারা কত সাধনা করছে, আমরা কেন পারবো না? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালাম সাধনা করছে, ছুরির নিচে নিজের গর্দান কিছু খাইয়া দিছে। হাজের আলাইহিস সালাতু ওয়াসালাম এত সাধনা করছে, ইব্রাহিম আলাইহিস সালাতু এত সাধনা করছে, মাওলাকে বলে নাই। কাকে বলে নাই? আমার নবী আলাইহিস সালাতু এত সাধনা করছে যে সাধনা কোনো শেষ নাই, কোনো সীমা নাই। আমার নবীর চেয়ে ভালো মানুষ তার আগে কেউ ছিল না, তার জমানায় কেউ ছিল না, কিয়ামত পর্যন্ত আমার নবীর চেয়ে ভালো কেউ আসবে না। আসবে? এত দামি, এত ভালো, এত ভালো। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে হাঁটতেন, গাছ সালাম করত। আমার নবী রাস্তা দিয়ে হাঁটতেন, পাথর তাকে সালাম করত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখান থেকে হাঁটতেন পানি বলতো, আমার এখানে পানি আছে, খাজুর গাছ তার কাছে হাজির হয়ে যাইত। একদিন নবী আলাইহিস শোয়া, ক্ষুধার্ত, একটা দূরে খাজুর গাছ, রওয়ায়াতের মধ্যে আসছে, নবী আলাইহিস সালাম হাত দিয়ে ইশারা করছে, এদিকে আয় খাজুর গাছ। খাজুর গাছ তার সামনে হাজির। খাজার তুললেন, সবাইকে খাওয়াইলেন, যা আবার জায়গার মতো সেট হয়ে গেছে। বুঝলেন কি অবস্থা, কি মজার লোক।
আমার নবী আলাইহিস সালাম এত দামি, এত দামি, তামাম দুনিয়া বিক্রি করলো নবী আলাইহিস সালাম পশমের দামের সমান হবে না। তামাম দুনিয়া বিক্রি করলে আমার নবীর এক ফোঁটা রক্তের দাম পরিমাণ হবে না। এই নবী আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এত কষ্ট, এত সাধনা করছে। আমার নবীকে কি যে গালি দিছে, এ পাগল, লুবি, জাদুকর, কবি, কত টিটকারি আমার নবী আলাইহিস সালাম সহ্য করছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু রাওয়ায়াত করেন, বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাম হেরেমের মধ্যে নামাজরত। আবু জাহাল বলতে, তোমাদের মধ্যে এমন কি আছো, মুহাম্মদ যখন সেজদার মধ্যে পড়ব অমুক গোত্রের পচা উঠে নারী বুড়ি তার ঘাড়ের মধ্যে চাপাইয়া দেবা। আব্দুল্লাহ ইবনে মাসউদ ফরমান, নবী আলাইহিস সালাম যখন সেজদার মধ্যে গেলেন, উঠেন নারী বুড়ি তার মাথার উপরে চাপাইয়া দেওয়া হইল, কিন্তু কিছু করার না, নবী আলাইহিস সালাম মাথা তুলতে পারতেছিলেন না। কে যেন খবর দিছে আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে, তোমার বাবার অবস্থা এরকম, আসো। ছোট মেয়ে ছোট বাচ্চা আসিয়া দেখে বাবা উঠেন নারী বুড়ির নিচে চাপা পড়া অবস্থায় আছে। ওই ছোট বাচ্চার কলিজার মধ্যে কেমন যে ব্যথা লাগছে। বাবারে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের জন্য এত সাধনা করতে পারে, তুমি আমি কি করলাম, কি করলাম? সাধনা না, একটু নামাজের জন্য ত্যাগ করতে পারি না, একটু রোজার জন্য ত্যাগ করে ক্ষুধার ত্যাগ সহ্য করতে পারি না। ওয়াজ নসিহাতে যাওয়ার জন্য সময় ত্যাগ করতে পারি না, অর্থের ত্যাগ করতে পারি না, হালকা জিকিরের সময় নাই, মাসিক ইসলামের সময় নাই, জিকির আজকার ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, ইস্তেগফার ভালো লাগে না, দুরুদও ভালো আমার কাছে লাগে না, আমার মন দাওয়াত দিতে চায় না।
আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করতে আমার মন চায় না, আমার নবীকে নেতা মানতেও আমার মন চায় না, আমার নবীর আদর্শ ভালো লাগে না। ওরে তোর সে বড় নাফরমান কপাল পোড়ার কেউ হইতে পারে না। এই আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আদর্শ মানিয়া কবরের মধ্যে যাও, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে যখন সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা বলবে মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? হাজারো যুবক, হাজারো মুরব্বী দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর নীতি আদর্শের সাথে নীতি আদর্শের মিল, নবীর সাথে অন্য তার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাওলা ডাক দিয়ে সাদাকা, আমার বান্দা সত্য কথা বলছে, জান্নাতের পোশাক পরাইয়া দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের নাজ নিয়ামত গোটা কবরটাকে ভরিয়া দাও। কিন্তু যাদের চেহারার সাথে নবীর চেহারার মিল নাই, যাদের নীতি আদর্শের সাথে নবীর আদর্শের মিল নাই, যাদের সাথে নবীর দলের মিল নাই, যাদের সাথে আমার নবীর সাথে নেতার কোনো মিল নাই, ওই নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লাদরি, আমরা ওনাকে চিনি না, ওনার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা বলবে কাযাবা আদুগুলা, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। সাধনা করো, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, সাধনা করার মতো, সাধনা করার মতো, সাধনা করার মতো সাধনা করো। সাধনা ছাড়া ভালো ব্যবসায়ী হওয়া যায় না, সাধনা ছাড়া ভালো কৃষক হওয়া যায় না, সাধনা ছাড়া ভালো ছাত্র হওয়া যায় না, সাধনা ছাড়া আমার মাওলাকে পাওয়া যাবে না। আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বাবারা সাধনা কর, যদি চেষ্টা সাধনা করতে পারো, আমার মাওলাকে পাওয়ার বহুত রাস্তা আমার মাওলায় খুলিয়া দিবে, বহুত রাস্তা। যেই রাস্তায় উঠলে সরাসরি আমার মাওলা পর্যন্ত পৌঁছিয়া যাবা। কি যে শান্তি! আল্লাহ মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মাওলা হইয়া যায় তার জন্য সব সব।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, দুনিয়াও মুক্তি, আখিরাতেও মুক্তি। কি যে মজা কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আশিকারা রোজে মাহশার বা কিয়ামত কারনিস, আশিকারা তামাশাই জামাল ইয়ারে নিস। আল্লাহ পাকের আশিকরা কিয়ামতের ময়দানে শুধু বলবে আমার মাওলাই কই, আর আমার মাওলা তুমি কই, মাওলা তুমি কই, তোমার সামনে কত দাঁড়াইয়া নামাজ পড়ছি, তোমাকে কত ঝুঁকিয়া রুকু করছি, তোমাকে কত সেজদা করছি দেখি না, কত রোজা রাখছি, কাবার পাশে কাবার চত্বরে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার বান্দা হাজির, তুমি কই? হাজির হাজির উপস্থিত, তোমার গোলাম তোমার ঘরের কাছে হাজির, তোমার গোলাম তোমার ঘরের কাছে উপস্থিত। মালিক তোমার ঘর তো দেখি, কিন্তু তুমি কই? ও যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, আমার মাওলার পাগল হ, মাওলার পাগলার মধ্যে কি যে মজা।